কৃষকদের জন্য সুখবর, বাড়তে চলেছে পিএম কিষানের টাকা। কিন্তু কত পরিমাণ টাকা বাড়ছে বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। পাঞ্জাব হরিয়ানায় কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্দরমহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, এখন পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে আট থেকে বারো হাজার টাকা করা হতে পারে। অর্থ মন্ত্রক সূত্রের বক্তব্য, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সে সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রীনারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছেন, গত ছয় বছরে পিএম কিষাণ প্রকল্পে আর্থিক সাহায্যের পরিমাণ বাড়েনি। দু হাজার উনিশে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল। তখন থেকেই বছরে কৃষকদের ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক নেতাদের যুক্তি, বছরে ছ হাজার টাকার অর্থ মাসে পাঁচশো টাকা, তিন কিস্তিতে দু হাজার টাকা দেওয়া হয়, কিন্তু আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটিও সুপারিশ করেছে পিএম কিষানের টাকা ছয় হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক।